صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. اللهم آمين. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد وبارك وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين, আপনি জানেন মাবুদ, আমরা কত বড় গুনাহগার, কত বড় খাতাদার, কত বড় পাপী বান্দা আল্লাহ। মাবুদ গো, সন্ধ্যা থেকে নিয়ে আল্লাহ এত রাত্র পর্যন্ত ইয়া আল্লাহ আরামের বিছনা ত্যাগ করে মাবুদ ইয়া আল্লাহ আপনার মহাব্বতে আপনার হাবিবের ইশকে পড়িয়া আল্লাহ মাবুদ কষ্ট করে করে আল্লাহ এই জমিনের উপরে আল্লাহ বসে বসে কোরআনকে শ্রবণ করলেন। মাবুদ গো, কোরআনকে শ্রবণ করার অবশেষে আল্লাহ আপনার হাবিবের ঘরের জন্য কেউ মায়ের নিয়তে, কেউ বাবার নিয়তে আল্লাহ, কেউ দাদার নিয়ত করে, কেউ দাদির নিয়ত করে, কেউ নানার জন্য, নানির জন্য আল্লাহ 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 আপনার হাবিবের ঘরের মাধ্যমে দান করে দিল। মাবুদ গো, যাদের মা নেই, যাদের বাবা নেই, ওই দরদের মা বাবার অন্ধকার কবর গুলোকে আল্লাহ জান্নাতের বিছনা বানাইয়া দাও। আল্লাহ গো, পর্দার আড়ালে বসিয়া মা খাদিজার মতো মা, মা আয়েশার মতো মা কত আসল তুলে আল্লাহ আমাদের সঙ্গে আমিন আমিন বলতেছে আল্লাহ। আল্লাহ মা বোনদের পক্ষ হইতেও অনেকগুলো ডোনেট আল্লাহ আপনার হাবিবের ঘরের মাধ্যমে পাওয়া গিয়েছে আল্লাহ। মাবুদ রে, ও দয়াবান আল্লাহ, সবারে দানগুলোকে আল্লাহ কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। এই মাহফিলের জন্য যিনারা হাতের দ্বারা, মুখের দ্বারা, টাকার দ্বারা, সঠিক পরামর্শের দ্বারা আল্লাহ সহায় সহযোগিতা করেছে গো মাবুদ, আল্লাহ সবাইকে দুনিয়া ও আখিরাতে চিরমুক্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ এই মাদ্রাসার সমস্ত আসাতেজা কেরাম, সমস্ত আল্লাহ বাচ্চাদেরকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ এই কমিটি বৃন্দদেরকে আল্লাহ কবুল করো, অল সদস্যদেরকে কবুল করো। মাবুদ গো, আজ একজন হীরার টুকরা এ আল্লাহ, যিনার মাতার মাধ্যমে আমরা পাগড়ি প্রদান করাইয়া দিলাম। মাবুদ এই বাচ্চাকে আল্লাহ কাল কিয়ামত পর্যন্ত, আল্লাহ মৃত্যু পর্যন্ত আল্লাহ দিনের দায়ী হিসাবে কবুল করিয়া নাও। মাবুদ গো, এই মাদ্রাসার সমস্ত বাচ্চাদেরকে কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ আজ এই জলসার মাধ্যমে মাবুদ আমাদের আল্লাহ সভাপতি সাহাব, যিনি অনেক মুরব্বী মানুষ, আল্লাহ সভাপতি সাহাবের থেকে শুরু করে আল্লাহ বক্তা শ্রোতা মাবুদ গো সবাইকে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ মাদ্রাসার যত জরুরত আল্লাহ গো আপনি আপনার খাজানে গায়ব থেকে পুরা ফরমাও। আল্লাহ আমাদের ডিস্ট্রিক্টে, আল্লাহ আমাদের আসাম দেশে, সারা পৃথিবীর ভিতরে যত মাদারিস, যত মাকাতিব, আল্লাহ যত আল্লাহ খানকা ও দাওয়াতে তাবলীগ, আল্লাহ সমস্ত আল্লাহ আপনি হেফাজত ফরমাও। মাবুদ গো, আজ যে মাদ্রাসার জন্য আমরা জমা হয়েছিলাম, আল্লাহ একটা একটা জরুরত আল্লাহ আপনি আপনার খাজানে গায়েব থেকে পুরা করে দিও। মাবুদ এই মাদ্রাসার সঙ্গে আল্লাহ আপনি জানেন, আল্লাহ আপনি তো আমাকেও একটা আদনা খাদিম হিসাবে রাখছেন। মাবুদ গো, যে জায়গায় নাকি আল্লাহ অনেকগুলো বাচ্চাকে আপনি জমা করাইয়া দিছেন, আল্লাহ ওই মাদ্রাসারও আল্লাহ সমস্ত জরুরিয়াত আল্লাহ আপনি আপনার খাজানে গায়েব থেকে পুরা ফরমাও। আল্লাহ চাউলের নিজাম, খানার নিজাম, পানির নিজাম, আল্লাহ সমস্ত নিজামকে আল্লাহ আপনি আপনার খাজানে গায়েব থেকে পুরা করিয়া দিও। মাবুদ জানি না এই জলসার মাধ্যমে কে আপনার মনোনীত বান্দা রয়েছে। আল্লাহ অনেকগুলো হজ্জাজে কেরাম, অনেকগুলো ওলামায়ে কেরাম, আল্লাহ দাড়ি পাকালো আমার কলিজা টুকরা যুবক অনেকগুলো রয়েছে। আল্লাহ মাবুদ গো, যার হাতকে বেশি পছন্দ করেন ওনার ওসিলা করিয়া মাবুদ দয়ার নবীর খাতিরে আল্লাহ আমাদের মোনাজাতকে কবুল ফরমাও। কেউ বেমারের জন্য দোয়ার দরখাস্ত করেছে, আল্লাহ গো সে বেমারগুলোকে শেফায় করলি দান করো আল্লাহ। রুহুল ইসলাম ভাই জানেন আল্লাহ যে পরীক্ষা আজ আল্লাহ যে ঘটনা ঘটে গিয়েছে মাবুদ গো, অল ফ্যামিলিকে আল্লাহ আপনি সবরে জামিল নসিব ফরমাও। আল্লাহ ভাইজানের স্ত্রীকে আল্লাহ সুস্থতা দান করে দাও, সবরে জামিল নসিব করে দাও আল্লাহ। পৃথিবীর মাধ্যমে বাচ্চা জন্ম দেওয়ার সময় মা যত কষ্ট করুক না কেন, বাচ্চার যখন চেহারার দিকে মা তাকায়, মায়ের সমস্ত দুঃখ বেদনা কষ্টকে ভুলে যায়। মাবুদ গো, আজ ওই আম্মা জানকে আপনি সবরে জামিল নসিব দিও আল্লাহ। রুহুল আমিন ভাইজানের স্ত্রীকে আল্লাহ আপনি সবরে জামিল দান করে দিও আল্লাহ, সুস্থতা দান করে দিও আল্লাহ। মাবুদ অবশেষে আল্লাহ যা কিছু চাইলাম গো আল্লাহ, আপনি আল্লাহ দিয়া দেন, আপনার কাছে দাবি মাবুদ আল্লাহ যা চাওয়ার জন্য বাকি রইল, আপনি তো আমাদের সকলের অন্তরের নিয়তগুলোকে জানেন আল্লাহ। সমস্ত নেক নিয়তগুলো হিসাবে আপনি আপনার কুদরতের দ্বারা আমাদেরকে ভরপুর করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।